সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, কালবেলার একটি রিপোর্ট, খালেদা জিয়ার বিদেশ যাত্রা পেঁচাচ্ছে। দর্শক, বিগত আওয়ামী লীগ সরকার সময় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে গৃহবন্দী বা কারাগারে রাখা হয়েছিল। তো সে তখন মারাত্মক অসুস্থ ছিল, কিন্তু বিদেশে উচ্চ চিকিৎসার জন্য ডাক্তাররা যেতে বললেও তিনি যেতে পারেননি। বিগত সরকার তাকে যেতে দেয়নি উন্নত চিকিৎসার জন্য। তো বিদেশে যেতে না পেরে পরবর্তী সময়ে, গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে সে গত সর্বশেষ গত উনত্রিশে ডিসেম্বর চিকিৎসার জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু এখন আরও পেছালো সেই তারিখ। দর্শক, কালবেলা রিপোর্টে বলা হয়েছে, উন্নত চিকিৎসার উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিদেশ যাত্রা পেঁচাচ্ছে। ডিসেম্বরের শেষ দিকে তার যাওয়ার কথা থাকলেও তা হচ্ছে না। জানুয়ারির প্রথমার্ধে তিনি লন্ডন যাচ্ছেন বলে সর্বশেষ জানিয়েছেন তার চিকিৎসক দলের সদস্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে ইনশাআল্লাহ জানুয়ারির প্রথমার্ধে বিএনপি চেয়ারপারসনকে ইউকে যুক্তরাজ্য নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। যদিও নির্দিষ্ট তারিখ এখন পর্যন্ত নির্ধারিত হয়নি, যথাসময়ে সেটি নির্ধারিত তারিখে সবাইকে জানিয়ে দেওয়া হবে। এর আগে গত বাইশ ডিসেম্বর রাতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শারীরিকভাবে সুস্থ থাকলে এবং নতুন কোনো সমস্যার সৃষ্টি না হলে খালেদা জিয়া উনত্রিশ ডিসেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। গতকাল ডাক্তার জাহিদ জানান, মেডিকেলের আধুনিক সুযোগ সুবিধা সংবলিত একটি বিমান খালেদা জিয়া লন্ডন যাবেন। তার সঙ্গে চিকিৎসকের একটি টিম, পরিবারের কয়েকজন সদস্য এবং চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তারাও যাবেন। খালেদা জিয়া প্রথমে লন্ডন যাবেন তার ছেলে তারেক রহমানের কাছে। সেখানে কয়েকদিন অবস্থানের পর যুক্তরাষ্ট্র যাবেন লিভার জটিলতার চিকিৎসার জন্য। চিকিৎসকদের সঙ্গে আলাপ করে জানা গেছে, যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ডের পূর্ব বাল্টিমোরে বিশ্বখ্যাত জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এরই মধ্যে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের ভিসাও নিয়েছেন বিএনপি চেয়ারপারসন। উনআশি বছর বয়সী খালেদা জিয়া লিভার সিরোসিস ছাড়াও দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছেন। হৃদরোগ, আর্থ্রাইটিস, ডায়াবেটিস, দাঁত ও চোখের নানা জটিলতা রয়েছে তার। দু হাজার দুই সালে হৃদরোগে আক্রান্ত হলে তার হৃদযন্ত্রের তিনটি ব্লক ধরা পড়ে, এর একটিতে রিং পরানো হয়। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।